আসসালামু আলাইকুম, Rannar Ghor থেকে সবাইকে স্বাগতম। ছোলা বুট ছোলা বুট আমি কালকে ভিজিয়ে রেখেছি এক কাপ পরিমাণে। এক কাপ পরিমাণে ভিজিয়ে রেখেছি, সেটা সকালে আমি সুন্দরভাবে ধুয়ে ঝাঁঝরিতে করে রেখেছি। এরপর এর মধ্যে সামান্য হলুদ আর সামান্য লবণ এটা মেখে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি। এরপর আপনার প্যানে একটু তেল দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নিয়েছি। এটা এই ভাজাটা আপনি সাধারণত মানুষ বসে বসে টিভি দেখে বা চাটা খায় বা এমনি বসে কথা বলে, তখন আপনারা এই বুটগুলো এভাবে ভেজে খেতে পারেন। আমি আমার বাসায় যখন আমরা একসাথে বসে কথা বলি বা টিভি দেখি বা যে কোনো একটা সময়, তখন আমরা এই এই বুটগুলো ভেজে এভাবে খাই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তো এই জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝে মাঝেই আমি এভাবে ভাজি এই বুটগুলো। তো রান্নার চেয়ে ভাজা, আপনার ভাজা বুটগুলো খেতে যে কি মজা, এভাবে তেলে একটু হলেও ভেজে খেয়ে দেখবেন একবার হলেও, অনেক অনেক মজা, মানে মানে সিরিয়াস মজা, সত্যি কথা। বুটগুলোর টেস্টই আলাদা। আর সামান্য আপনি একটু বিট লবণ দিয়ে দেবেন। দেখেন বুটের কালারটা কত সুন্দর হয়েছে। আপনি এভাবে ভেজে আপনারা খেতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।